নম সরস্বত্যৈ নম।
নমো সরস্বতী নমঃ।
Hello everyone, welcome to my daily blog. তো সকাল সকাল উঠেই চলে যেতে হয়েছে বাজারে, কারণ হচ্ছে সরস্বতী পুজো আজকে বাড়িতে। কাল রাত্রিরে ভেবেছিলাম সমস্ত সব কিছু বাজার করে রাখবো, রেডি করে রাখবো, কিন্তু হাজব্যান্ডের যা চাকরিজীবী মানুষ উনি, তার জন্য করে উঠতে আমি পারি না। আর একার হাতে আমার পক্ষে তো সম্ভবই না, আমার নিজের কাজ সামলে তারপর বাদবাকিটা করা। তো সকালবেলা উঠেই সোজা চলে গেছিলাম বাজারে। তো খিচুড়ি হবে বাড়ির মধ্যে, যেরকম হয় পুজো মানে সরস্বতী পুজো মানেই হচ্ছে খিচুড়ি, বাঁধাকপির তরকারি, ফুলকপি, পালং শাক দিয়ে, তো এগুলো তো আছেই। এদিকে কাঁচা হলুদ, কার কার দেখে মনে পড়ছে বলো তো এই কাঁচা হলুদের সুন্দর ছোটোবেলার গল্প? আমার তো ভীষণ মনে পড়ে। এই ছোট্টবেলায় কাঁচা হলুদ সকালবেলা উঠেই মা আগে মাখিয়ে দিত, আগে মা মাখিয়ে দিত। আর এখন আমার জীবনটা হয়ে গেছে অন্য, এখন ছেলে মেয়ের জন্য রেডি করতে হচ্ছে হলুদ। বাজার থেকে ফিরে এসেই মা মিক্সিতে পেস্ট করে দিয়েছে হলুদটাকে। এখন ছেলেকে ভালো করে মাখিয়ে দিচ্ছি, কেন ওদেরকেও তো বোঝাতে হবে সেই কালচার, সেই আমাদের বাঙালিদের যে জিনিসগুলো হয়। তো এবার মেয়েকে মাখাচ্ছে, ওরা তো বুঝতেই পারছে না যে কি হচ্ছে। আর একা হাতে ক্যামেরা নিয়ে আমিও বুঝতে পারছি না যে কিভাবে আমি ভিডিওটা করব। তো যতটুকুনি পেরেছি ক্লিপটা নিয়েছি।
নম সরস্বত্যৈ নম।
এইদিকে স্নান পান সেরে বামুনমশাই চলে এসছে বাড়িতে।
নিত্যং ভদ্রকালৈ নম।
তো ছেলে মেয়েদের নিয়ে এই যে অঞ্জলি দিতে বসে গেছি। মেয়ে পরেছে শাড়ি, ছেলে পরেছে পাঞ্জাবি পাঞ্জামা।
বেদ বেদাঙ্গ
তো এই যে নিয়ে বসে পড়েছি, অঞ্জলি দিচ্ছে।
বেদান্ত বিদ্যে স্থানিভ্য এবচ এসো সচন্দন।
তো তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ছোটোবেলাকার কি কি কথা তোমাদের মনে পড়ে যায় এই সরস্বতী পুজো এলে, আমাকে কিন্তু সেটা অবশ্যই জানিও। আমার অনেক কিছু মনে পড়ে যায় ছোটোবেলাকার কথা। ছোটোবেলা সকাল সকাল উঠতাম, কি আনন্দ, সকালবেলা স্কুলে যেতে হবে। তো ছেলে মেয়েদেরকে নিয়েও স্কুলে যাব, কিন্তু দুঃখের বিষয় অনেকটা লেট হয়ে যাওয়ার জন্য ওর ওদের সাথে আর অন্য কারোর দেখা আর হয় না। ওদেরকে নিয়ে জাস্ট ঠাকুরটাকে দেখিয়েই আমাকে বাড়িতে নিয়ে চলে আসতে হয়। এইদিকে মালা ঠাকুরকে পরিয়ে নিচ্ছে। আমি মানে মালা পরিয়ে রেডি করে দিয়েছিলাম, তাও যেরকম হয় যতটা উনি পারছে উনি আরেকটু কাজ এগিয়ে দিচ্ছে। তো এখানে সব কাজ এগিয়ে এগিয়ে দিচ্ছে। এবার পুজোটা হয়ে যাওয়ার পর ছেলে মেয়েকে নিয়ে টানা একটুখানি স্কুলে যাব। স্কুলে দেখব স্কুলে ঠাকুরটা কেমন উঠে উঠেছে। ছোটোবেলায় তো এরকম সকালবেলা উঠেই মা রেডি করে দেওয়ার পরেই স্কুলে চলে যেতাম বন্ধুদের সাথে হাত ধরে। তখনকার একটা আলাদাই মানে মজা সরস্বতী, এখন তো সব অন্য রকমই।
এখনকার সব আলাদা ঘোরা, এখন ঘোরা মানেই হচ্ছে রেস্টুরেন্টে যাওয়া, খাওয়া দাওয়া করা। তখনকার আমাদের সরস্বতী পুজো মানেই হচ্ছে হৈ হৈ করে মানে চিৎকার, আড্ডা, স্কুলে যাব, এই স্কুল থেকে ওই স্কুল, ওই স্কুল থেকে এই স্কুল, আলাদাই একটা ভালোবাসা ছিল, আলাদাই একটা আনন্দ ছিল। কিন্তু এখনকার সেই জিনিসগুলো টোটালি হয়ে গেছে আলাদা। মেয়েদের জীবনটা কিন্তু সত্যিই ভারী আলাদা। মানে এই দেখবে মেয়ে হলো যখন মনে হবে এত ছোট, তারপর হু হু করে চোখের নিমিষেই বড় হয়ে যায়, মানে বোঝাই যায় না যে কত তাড়াতাড়ি বড়। এমনি একটা কথায় আছে, মেয়েদের বারটা খুব তাড়াতাড়ি হয়ে যায় সত্যিকারে। একটা ছেলের না যত তাড়াতাড়ি ম্যাচিওর আসে, একটা মেয়ের কিন্তু খুব তাড়াতাড়ি ম্যাচিওর আসে। ছোটোবেলায় মা আমাদের রেডি করতো, এখন হচ্ছে আমার ছেলে মেয়েকে কীভাবে রেডি করব সেটার চিন্তা লেগে যায় আমার আগের দিন থেকে। কেন আস্তে আস্তে বড় হচ্ছে, ওদেরকে তো রেডি করা, সমস্ত সব কিছু নিজেদেরকেই তো এগিয়ে দিতে হয়। এই যে বাড়ির ঠাকুরগুলোকে এইভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছিলাম, একটু সাজুগুজু করে দিয়েছিলাম। এবার চলে যাব হচ্ছে স্কুলে। এই যে স্কুলে এসে মানে বুঝতেই পারছো তো এত কাজের চাপ, মানে নিজেকে দেখানোর মতো সেরকম একটা সময় পাইনি, এতটাই চাপ। এই যে মানে স্কুলে এসে জাস্ট ওদেরই ভিডিও ক্লিপগুলো নিতে পেরেছিলাম। সো চলো এবার বাড়ির দিকে রওনা হয়ে যাই। সন্ধেবেলা আর সেরকম আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। রাতে এরকম ডিনার ছিল পোলাও আর হচ্ছে নিরামিষ আলুর দম আর একটুখানি স্যালাড। সো ব্লগ কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থেকো।